নমস্কার। আজকের এই ভিডিওটা নিছকই একটা মজার ভিডিও। আর এই ভিডিওটা বানানোর পেছনে একটাই কারণ হলো, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমার করার কিছু নাই, তো ভাবলাম নেই কাজ তো খই বাজ, একটা ভিডিওই বানাই, তাই এই ভিডিওটা বানালাম।
আচ্ছা।
ভিডিওর সঙ্গে বাস্তবের খুব একটা মিল আছে বা নেই সেটা নিয়ে খুব একটা বেশি জাজমেন্ট করতে যাবেন না। আপনাদের কাছে এটাই আমার হাত জোড়ো করে অনুরোধ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যে বাংলার রাজনীতিতে আমার দেখা সেরা রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অসাধারণ একজন মানুষ, তিনি হলেন আমাদের মহানায়ক দীপক কুমার অধিকারী ওরফে dev. আমরা হয়তো নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখিনি, কিন্তু তারপর যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলায় থাকে যার একটা কথাতে বাংলার মানুষ এক হয়ে এক জায়গায় ভোটটা দিয়ে দেয়, সে হচ্ছে dev. নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের বলতেন, আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আর dev আমাদের সব সময় বলেন, আমাকে ভোট দাও, আমি তোমাদের ঘাটাল মাস্টার প্ল্যান দেবো।
লোকসভা ইলেকশনের আগে আমাকে কথা দিয়েছিলেন বা ঘাটাল লোকসভা মানুষকে কথা দিয়েছিলেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক হবে।
সত্যি তো মানুষ উজাড় করে ভোট দিচ্ছে, তারা ঘাটাল মাস্টার প্ল্যান নিচ্ছে। জানি না সে ঘাটাল মাস্টার প্ল্যানটা কি বাড়িতে কি ব্যাগে করে নিয়ে যাচ্ছে না ট্রলিতে করে নিয়ে যাচ্ছে, কিসে করে নিয়ে যাচ্ছে সেটা আমি বুঝতে পারিনি এখনো পর্যন্ত। আপনারা শুধু একটা কথা চিন্তা করুন, একজন এমপি সে তৃতীয়বার ভোটে জিতে গেল শুধু একটা কথা বলে, আমাকে ভোট দাও, আমি তোমাদের ঘাটাল মাস্টার প্ল্যান দেবো।
এই জন্য ঘাটাল মাস্টার প্ল্যানটা হওয়া দরকার ছিল এবং আমি খুশি যে আমাদের রাজ্য সরকার সেটা হ্যাঁ বলেছেন।
আমার মনে হয় যে ভারতবর্ষের যতজন পলিটিশিয়ান আছেন সবার কমসে কম একবার ওনার সঙ্গে বসে ওনার থেকে এই শিক্ষাটা নেওয়া উচিত যে রাজনীতি কিভাবে করতে হয়।
তুমি একটা কথা কইলে ভাই,
একজন এমপি থার্ড টার্ম 3 নম্বর বার জিতলো স্রেফ একটা কথা বলে, ghatal master plan, আর কিচ্ছু না।
ফালতু কথা একদম কবি নে।
2024 সালের লোকসভা ইলেকশনের আগে উনি নাকি ভোটে দাঁড়াবেন না এরকম ভাবছিলেন, তারপর কেউ ওনাকে জোর করে ভোটে দাঁড় করিয়ে দিয়েছে। এইবার যখন ঘাটাল আবার ডুবে গেল, উনি বলে এসছেন উনি নাকি 2026 সালে আর প্রচারে আসবেন না যদি ঘাটাল মাস্টার প্ল্যান না বানাতে পারেন।
আমার কথা হচ্ছে কি, শর্ত একটাই কি ঘাটাল মাস্টার প্ল্যান যদি কাজ শুরু না হয় তো আমি কোথাও নামবো না।
সত্যিই তো ঘাটাল মাস্টার প্ল্যান হবেই। আর তারপরে আর একটা কথা, উনি যদি প্রচারে না আসেন তাতে কি ক্ষতি হয়ে যাবে? লোকজন দেবকে দেখতে পাবে না, উফ সত্যিই খুব ক্ষতি হয়ে যাবে। ঘাটালের মানুষজন দেবকে দেখতে পাবে না।
তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ঘাটাল তো এমনিও জলে ডুববে, সে dev থাকলেও ডুববে, না থাকলেও ডুববে, কিন্তু দেবকে যদি না দেখতে পায় ঘাটালের মানুষজন বাঁচবে কি করে? ঘাটালের মানুষজন বাঁচবে কি নিয়ে? তারা তো দেবকে দেখেই বেঁচে থাকে। জলে ডুবতে পারে, কিন্তু ওই নৌকোগুলো আছে, নৌকোয় করে dev যাবে, সেগুলো দেখেই তারা বেঁচে থাকে।
জলবন্দি এলাকা এখনো জলমগ্ন, ঘাটালের বিস্তীর্ণ এলাকা, বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ।
আমি একটা ইন্টারভিউ দেখছিলাম, ইন্টারভিউতে আমাদের আরেকজন প্রিয় অভিনেতা অম্বরীশ দা বলছিলেন যে দেবের একটা স্কুল খোলা উচিত।
আমার একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে তুমি রাজনীতি অভিনয় এগুলো ছেড়ে দিয়ে একটা স্কুল খোলো। সেই স্কুলটায় রাজনীতির নেতাদের, মন্ত্রীদের একটু সৌজন্য শিক্ষা দেওয়া হবে, কি ভাষায় কথা বলতে হয়, না তো
রাজনৈতিক নেতাদের ওর থেকে শিক্ষা নেওয়া উচিত। সত্যি আমি সত্যিই মনে করি যে দেবদার একটা স্কুল খোলা উচিত, সেখানে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বকে এসে শিক্ষা নেওয়া উচিত কিভাবে একটা ইস্যু দিয়ে বছরের পর বছর ভোটে জেতা যায়। সত্যি দেবদা তুমি মহান। ঘাটালবাসীকে একটাই কথা বলবো, শুধু মনে এই আশাটা নিয়ে রাখুন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। এরপরে আবার 2029 সালের ভোট আসবে, আবার এই দীপক অধিকারী ওরফে দেবদা ওখানেই ভোটে দাঁড়াবে এবং আপনারা আবার উজাড় করে সকাল সকাল উন্নয়নের লোকজন সঙ্গে নিয়ে ভোটটা দিতে যাবেন। এবং তার ঠিক কয়েকদিন পরেই, কয়েক মাস, জাস্ট 6 মাস 7 মাস পরেই আবার একটা বন্যা হবে। আবার কেউ এসে বলে দেবে এটা তো ম্যানমেড বন্যা, ঘাটাল মাস্টার প্ল্যান হবেই। ব্যাস আপনারা সেটা নিয়ে আবার 5টা বছর কাটিয়ে দেবেন এবং প্রত্যেক বছর আপনারা সমানভাবেই ডুববেন এবং সমানভাবেই ঘাটাল মাস্টার প্ল্যান হবে। আমার কখনো কখনো মাথায় আসে না যে ঘাটাল মাস্টার প্ল্যানটা আসলে কি,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সেটা কি খায় না পরে না গায়ে দেয় না কি করে, ঘাটাল মাস্টার প্ল্যানটা আসলে কি?
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
যাই হোক, দেবদার tekka সিনেমা আসছে, সবাই কিন্তু বাংলা সিনেমার পাশে থাকবেন। মহানায়ক উত্তম কুমার বলেছেন, না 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 না, উত্তম কুমার বলেছিলেন কি? আমার তো মনে নেই উত্তম কুমার বলেছিলেন নাকি। তবে আমাদের দ্বিতীয় মহানায়ক দেবদা তো বলেছেন বাংলা সিনেমার পাশে থাকুন, যত খারাপ সিনেমাই হোক বাংলা সিনেমার পাশে থাকতে হবে। যেমন বলিউডে সিনেমার পাশে থাকার জন্য শাহরুখ খান বলতে থাকেন বলিউড সিনেমার পাশে থাকুন, তামিল সিনেমার পাশে থাকার জন্য রজনীকান্ত বলেন যে তামিল সিনেমার পাশে থাকুন, সেভাবেই আমাদের বাংলার মহানায়ক দেবদাও সবসময় বলেন বাংলা সিনেমার পাশে থাকুন।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
দেবদার কাছে একটাই অনুরোধ করব, এই কথাগুলোকে একদম সিরিয়াসলি নেবেন না। যেভাবে আপনি ঘাটালটাকে সিরিয়াসলি নেন না, সেইভাবেই এই কথাগুলোকে একদম সিরিয়াসলি নেবেন না।
कैसा लगा मेरा मजाक?
আমি আপনার খুব বড় ফ্যান। যখন আপনার I love you সিনেমাটা বেরোয়, আমি কম করে 7বার সিনেমাটা দেখেছিলাম। তারপর থেকে পাগলু সিনেমা পর্যন্ত, পাগলু তো আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছিলাম, আমার এখনও মনে আছে। আমি তখন টিকিট ব্ল্যাক হতো, আমি ব্ল্যাকে টিকিট কেটে দেখেছিলাম। তারপরে ওই 2014 সালের ইলেকশন জেতার পর আপনার একটা খুব দামি সিনেমা এলো, সিনেমাটার নাম ছিল যোদ্ধা। তারপর থেকে আমি আর সিনেমা দেখতে যাই না।